হুম। তড়িৎবিদ্যা ও চুম্বকত্বের আজকের ক্লাসে আমরা এইটা প্রমাণ করে দেখাবো যে ডেল ডট পি সমান সমান মাইনাস রো পি। এর মধ্যে আমাদের যে পি রয়েছে এটাকে বলা হয় পোলারায়ন ভেক্টর এবং রো পি এইখানে পোলারাইত চার্জের ঘনত্ব। তো এর জন্য আমাদের প্রথমে দুটো প্লেট কল্পনা করতে হবে। ধরুন একটা প্লেট যেখানে পজিটিভ চার্জ এবং আরেকটা প্লেট যেখানে নেগেটিভ চার্জ রয়েছে। এক্ষেত্রে এই দিক বরাবর একটা তড়িৎ ক্ষেত্র পাওয়া যাবে। এই তড়িৎ ক্ষেত্রে আপনি একটা পরাবৈদ্যুতিক মাধ্যম স্থাপন করলেন। পরাবৈদ্যুতিক মাধ্যম বা পরাবৈদ্যুতিক পদার্থ বা পরাবৈদ্যুতিক বস্তু বলতে পারেন। তো আপনি এখানে স্থাপন করলেন। যেহেতু এটা একটা বস্তু, এটা আপনার এইরকম পরমাণু দিয়ে তৈরি হবে। তো এই তড়িৎ ক্ষেত্রে স্থাপনের পূর্বে এই পরাবৈদ্যুতিক মাধ্যমটা এটা নর্মালি যেমন থাকার কথা তেমন। তো ইলেকট্রন ধরুন এই চারপাশ দিয়ে হিজিবিজি হিজিবিজি অবস্থায় বিদ্যমান। তো এইভাবে যে কোনো জায়গায় আপনার ইলেকট্রন বিদ্যমান। এরপরে যখন আপনি এইরকম একটা স্থানে রাখবেন, এইদিকে আপনার পজিটিভ চার্জ থাকবে, এদিকে থাকবে নেগেটিভ চার্জ। তো তখন কি হবে, এই যে এইখানকার যে ইলেকট্রনগুলা সেইগুলা একটু এই দিকে চলে আসবে। তো এইভাবে ইলেকট্রনগুলো একটু এই দিকে চলে আসবে। এর মধ্যে পজিটিভ চার্জ এই নেগেটিভ চার্জের সাথে আকর্ষিত হবে, ওই সেটা ধরুন একটু ওইদিকে সরে যাবে। এবং এই যে আপনার চার্জটা আপনার এভাবে নেগেটিভ গুলা পজিটিভের দিকে আকর্ষিত হলো, পজিটিভ গুলা নেগেটিভ নেগেটিভের দিকে আকর্ষিত হলো, এর কারণে এদের মধ্যে নিজস্ব একটা তড়িৎ ক্ষেত্র উৎপন্ন হয় এই পদার্থের মধ্যে। এই দিকে যেহেতু আপনার পজিটিভ চার্জ হলো, এইটার এই দিকে চলে যাবে, এই দিক বরাবর থাকবে এবং নেগেটিভ চার্জ এই দিক বরাবর থাকবে। এই কারণে এদের মধ্যে এই প্লাস থেকে মাইনাসের দিকে একটা চার্জ তৈরি হবে। এই ঘটনাটাকে বলা হয় আপনার পোলারায়ন। তো আপনি মনে করবেন যে এখানে যে পোলারাইত হয়েছে, এখানে কিছু পরিমাণ চার্জ পোলারাইত হয়েছে, সেই চার্জের যে ঘনত্ব তাকে আমরা রো পি দ্বারা প্রকাশ করতেছি। এই বস্তুটা এখানে স্থাপনের আগে আমরা ধরুন এখানে কিউ পরিমাণ চার্জ ছিল, এখানে কিউ পরিমাণ, এখানে কিউ পরিমাণ। এই চার্জের ঘনত্ব এইটা হলো, এগুলোকে বলা হয় মুক্ত চার্জ। তো এই মুক্ত চার্জের ঘনত্ব হলো রো ফ্রি দ্বারা আমরা প্রকাশ করব। তো পোলারাইত যে চার্জ যেগুলো আপনার সরে গেছিল সেগুলোর চার্জ ঘনত্ব হলো রো পি, এবং যেগুলো হলো মুক্ত সেগুলো হলো রো ফ্রি চার্জ ঘনত্ব। এভাবে আমরা প্রকাশ করতেছি। আর মোট যে টোটাল যে চার্জ আছে তার ঘনত্বকে জাস্ট আমরা রো দ্বারা প্রকাশ করব, এবং সেইটা হবে এই দুইটার গুণনফল, rho P plus rho free, এইরকম। এরপরে এখানে একটা বিষয় ভাবেন, একটা অ্যাটমের কথা ভাবেন, এইরকম হিজিবিজি অবস্থায় ছিল, এরপরে ধরেন ইলেকট্রনগুলা একদিকে চলে আইছে এই আপনার ইলেকট্রন ফিল্ডে রাখার কারণে, পোলারায়নের কারণে। তো একদিকে আপনার ধনাত্মক চার্জ, আরেকদিকে হলো ঋণাত্মক চার্জ। তো এইটাকে বলা হয় তড়িৎ দ্বিমেরু। আপনারা ইতিপূর্বে সম্ভবত এই বিষয়টা জানেন, তড়িৎ দ্বিমেরু কাকে বলে। একটা ধনাত্মক চার্জ, একটা ঋণাত্মক চার্জ যদি একটা নির্দিষ্ট দূরত্বে অবস্থান করে তাহলে সেই সিস্টেমকে বলা হয় তড়িৎ দ্বিমেরু। তড়িৎ দ্বিমেরুর তড়িৎ দ্বিমেরু ভ্রামক নামক একটা কথা থাকে, যাকে আমরা পি দ্বারা প্রকাশ করি, এবং এটা একটা ভেক্টর রাশি। তো এখানে অনেকগুলো অ্যাটম, অনেকগুলো পরমাণু আছে, তার জন্য অসংখ্য আপনার তড়িৎ দ্বিমেরু ভ্রামক উৎপন্ন হবে। তো আমরা এইটাকে এইভাবে প্রকাশ করতে পারি, মোট যে ভ্রামক তাকে আমরা এইভাবে প্রকাশ করতে পারি। এটার আয়তন ধরেন ভি, এটার আয়তন ভি, এবং ভি দ্বারা যদি আমরা ভাগ দিই তাহলে আমরা যে রাশিটা পাই তাকে বলা হয় এই যে এখানকার পোলারায়ন ভেক্টর পি। আচ্ছা, তো এখানে আমি সেই কথাটাই লিখছি যে একটি ই তড়িৎ ক্ষেত্রে পরাবৈদ্যুতিক মাধ্যম অবস্থান করছে। তো এখানে সেই মাধ্যমটা অবস্থান করতেছে, মাধ্যমের জন্য পোলারায়ন ভেক্টর হলো পি, এটা আমরা ধরে নিচ্ছি। ব্যবস্থাটির পোলারায়িত চার্জ ঘনত্ব, পোলারায়িত চার্জ হলো এই যে আপনার এই তড়িৎ ক্ষেত্র স্থাপনের জন্য এই পরাবৈদ্যুতিক মাধ্যমে কি পরিমাণ চার্জ উৎপন্ন হয়েছে তার ঘনত্ব, তো সেইটাকে রো পি দ্বারা প্রকাশ করতেছি। এদিকে মুক্ত চার্জ, মুক্ত চার্জ বলতে এই যে এইখানে যে চার্জগুলো আছে এইগুলার চার্জ ঘনত্ব, এটা হলো রো ফ্রি, এটা দ্বারা আমরা প্রকাশ করতে করতেছি এই চার্জ ঘনত্বকে। এবং মোট চার্জ যেমনটা এখানে বললাম, এখানে এইভাবে লেখা। এখন আমাদের গসের সূত্র লাগবে। গসের সূত্রের ব্যবকলনের রূপ, এটার দুই রকমের সূত্র হয়। একটা হলো যে এই আকারের, এটা হলো del dot E rho divided epsilon naught, এখানে রো কিন্তু আপনার মোট চার্জ, এবং আরেকটা রূপ থাকে সেটা হলো ডেল ডট ডি সমান সমান রো ফ্রি, মুক্ত চার্জ। এর মধ্যে যে এখানে যে ডি রয়েছে এইটা হলো আপনার তড়িৎ সরণ ভেক্টর, এবং এর মান হলো এইটা, ডি সমান সমান epsilon naught E plus P. তো এখানে পি যেমনটা বলেছিলাম, পি হলো আমাদের এই পোলারায়ন ভেক্টর। তো এখন আমরা কি করব, এইখানকার যে এইটার মান আছে আমরা এই সমীকরণে বসাবো। আপনি এগুলো এইভাবে এক নম্বর, এটাকে দুই নম্বর এবং এটাকে তিন নম্বর সমীকরণ ধরতে পারেন। তো আমাদের কি লিখতে হবে যে দুই নং ও তিন নং থেকে পাই। তো মান বসাবো আমরা del dot epsilon naught E plus P সমান সমান এইটা রো ফ্রি। তো এখন এই ডেল অপারেটর একবার এটার উপর প্রযুক্ত হবে, একবার এটার উপর প্রযুক্ত হবে, অর্থাৎ del dot epsilon naught E plus del dot P সমান সমান রো ফ্রি। যেহেতু এই যে এইটা আমাদের ধ্রুবক, আমরা চাইলে এইটাকে এইভাবে বাইরে লিখতে পারি এবং এর পরবর্তী লাইন হবে এইরকম del dot E plus del dot P সমান সমান রো ফ্রি। আচ্ছা, এই সমীকরণটা একবার লক্ষ্য করেন, এক নম্বর সমীকরণ। তো এইটা দেখতে এইরকম ডেল ডট ই সমান সমান rho divided by epsilon naught. আমরা চাইলে এইটাকে এই পাশে আনতে পারি, এনে এইভাবে লিখতে পারি সমান সমান rho epsilon naught del dot E সমান সমান রো। এবং এইটা দেখেন, এইটা দেখেন দুটো একই, এ কারণে আমরা এই পুরোটুকুর পরিবর্তে জাস্ট এখানে রো বসাবো, রো প্লাস এখানে ভেক্টর চিহ্ন ডেল ডট পি ডট সমান সমান রো ফ্রি। ওকে, এখন আমরা কি করব, এই যে এইখানকার এই মানটা বসাবো। তো এটা যদি আমি মান বসাই তাহলে হবে যে rho free plus rho P plus del dot P সমান সমান রো ফ্রি। এরপরে আমরা কি করব, এই পুরোটা ওই পাশে নিয়ে যাব, তাহলে ডেল ডট পি সমান সমান, তো দেখুন আমি যদি এইটা ওই পাশে নিয়ে যাই, এইটা আর এইটা, এটা পজিটিভ এটা নেগেটিভ হয়ে যাবে তখন, তো এই দুইটা কাটাকাটি হয়ে যাবে, তো ওই পাশে চলে যাবে, জাস্ট এইটা আপনার অবশিষ্ট থাকবে, তো ওই পাশে কি এইটা নেগেটিভ হয়ে যাবে, তো ডেল রো পি, তো এখানে ডেল ডট পি সমান সমান রো পি এইটা, এবং আমাদের চাওয়াটাও ছিল এইরকম, তো এইভাবে আমরা প্রমাণ করলাম।